এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ANM-GNM 2024-এর রেজাল্ট প্রকাশিত হয়ে গেছে। কিছুক্ষণ আগেই রেজাল্ট প্রকাশিত হলো। তোমরা কিভাবে রেজাল্ট চেক করবে আমি একটু তোমাদের বলে দিচ্ছি। তোমরা প্রথমে ANM-GNM এর অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, এটাকে ক্লিক করবে। ক্লিক করলেই তোমরা দেখতে পাবে, নিচের দিকে নামলে দেখতে পাবে notice regarding result of ANM-GNM। এখানে তোমরা ওখানে হাত না দিয়ে তোমরা নিচে চলে আসবে, স্ক্রল করে করে নিচের দিকে এরকম একটা দেখতে পাবে candidates activity board rank card for ANM-GNM 2024। এখানে হাত দিয়ে একবার ক্লিক করবে। এখানে ক্লিক করলে তোমাদের সামনে একটা পেজ ওপেন হবে। পেজটা দেখতে এরকম হবে। প্রথমে তোমাদের অ্যাপ্লিকেশন নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে এবং সিকিউরিটি পিন দিতে হবে। এর আগে আবার পাসওয়ার্ড দেওয়া ছিল, পাসওয়ার্ডের এখানে ব্যাপার নেই। Application number, date of birth এবং সিকিউরিটি পিন, নিচে যে পিনটা দেওয়া আছে সেটা দেবে। অ্যাপ্লিকেশন নাম্বার তোমাদের অ্যাডমিট কার্ডে পাবে, অ্যাডমিট কার্ড থেকে অ্যাপ্লিকেশন নাম্বারটা দিয়ে দিবে এবং ডেট অফ বার্থ তোমরা নিজে নিজের জানো। এবং এটা ই করলে সাইন ইন করবে। সাইন ইন করলে তোমরা ওখানে তোমাদের র্যাঙ্ক কার্ড দেখতে পাবে, কম্বাইন্ড র্যাঙ্ক কত হয়েছে বা কাস্ট র্যাঙ্ক কত হয়েছে, ANM এর র্যাঙ্ক কত, GNM এ কত, সব র্যাঙ্কগুলো তোমরা দেখতে পাবে। তো মাথা ঠান্ডা করে র্যাঙ্ক দেখো এবং নাম্বারগুলো তোমরা প্রত্যেকে কমেন্ট করো। আমি সন্ধ্যার সময় একটা ভিডিও তোমাদের নিয়ে আসব যেখানে কাট অফ কত হতে পারে, কোন ক্যাটাগরি। তবে একটা খবর একটু যেটা হচ্ছে যে কাট অফ কিন্তু খুব নামবে না আর কি, যেহেতু নাম্বার সবারই একটু যা দেখতে পাচ্ছি, যা শুনতে পাচ্ছি, নাম্বার যেহেতু অনেকের বেশি আছে, তাই কাট অফ একটু বাড়বে, এটা এই মুহূর্তের একটু খবর আর কি। তো যাই হোক, আমরা ডিটেলসে সন্ধ্যার সময় ভিডিও নিয়ে হাজির হব। তোমরা প্রত্যেকেই NMICE YouTube চ্যানেলের সঙ্গে জড়িত থাকো এবং প্রত্যেকেই তোমরা কত পেয়েছো অবশ্যই কমেন্টে প্রত্যেকে জানাও। জানলে তোমরা নিজেরাই উপকার হবে, তোমরা সবার সবারটা জানতে পারলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে কাট অফটা কীরকম যেতে পারে এবার। আর কীভাবে রেজিস্ট্রেশন শুরু হবে দু একদিনের মধ্যেই, রেজিস্ট্রেশন কীভাবে করবে, চয়েস ফিলিং কীভাবে করবে, কলেজ চুজ কীভাবে করবে, কাউন্সেলিং অ্যাটেন্ড কীভাবে করবে, সবগুলো আমি একে একে ভিডিও নিয়ে হাজির হব। তোমরা প্রত্যেকেই এই মুহূর্তে র্যাঙ্ক কার্ডটা দেখে কত নাম্বার পাচ্ছ সেটা অবশ্যই কমেন্ট করে জানাও এবং র্যাঙ্ক কত হয়েছে সেটাও জানাও। আজকে এ পর্যন্তই।